তো দেখুন, S D F X global new update, S D F X global প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় যে আপডেটগুলি নিয়ে আসছে সেগুলি সব ফন্দি ফিকিরি আপডেট, যেগুলি আপনাদের পক্ষে মেনে নেওয়া খুবই অসম্ভব। দেখুন, আমি আজ থেকে মাত্র তিন থেকে চার মাস আগে একটি ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দিয়েছিলাম। সেই ভিডিওতে আমি বলেছিলাম যে দেখুন, এই যে আপনাদের প্রিন্সিপালের টাকাটা আস্তে আস্তে যে কমে কমে আসছে, এমন সময় আসবে না তো যে পুরোটাই শূন্য হয়ে যাবে। তো দেখুন, এই সময় S D F X global new update নিয়ে এসেছে। দেখুন, প্রথম যে আপডেটটি নিয়ে এসেছে সেটা হলো যারা profit শেয়ারিং এর টাকা উইথড্র করেছেন, এখন ভোটের মুহূর্ত, তারা দেখাচ্ছিল বাহানা ইয়ার এন্ডিং মাস মার্চ মাস, এরপরে দেখাচ্ছে ভোটের সময় ওই প্রফিট শেয়ারের টাকাটা পেতে একটু লেট হবে। দ্বিতীয় যে আপডেটটি নিয়ে এসেছে সেটা হলো আপনি যে প্রিন্সিপালটা ডিপোজিট করেছেন সেটি দেখবেন আস্তে আস্তে কমে কমে আসছে। এসডিএফএক্স বলতে চেয়েছে তারা যে আপনাকে আট পার্সেন্ট করে দিচ্ছে, মানে এই মাসে দিল আট পার্সেন্ট, সামনে মাসে দিল আট পার্সেন্ট, তারপরের মাসে দিল আট পার্সেন্ট, মানে কত হচ্ছে আট পার্সেন্ট এই মাসে, পরের মাসে আট পার্সেন্ট ষোলো পার্সেন্ট, তারপরের মাসে চব্বিশ পার্সেন্ট, তারপরের মাসে বত্রিশ পার্সেন্ট, এইভাবে তারা তিনশো পার্সেন্ট পর্যন্ত বলছে নাকি রিটার্ন দেবে, আর প্রিন্সিপালটা সম্পূর্ণভাবে জিরো হয়ে যাবে। দেখুন, তারা এই মুহূর্তে এইট পার্সেন্ট রিটার্নই ঠিক মতো দিতে পারছে না, আবার বলছে নাকি তারা তিনশো পার্সেন্ট রিটার্ন দেবে। আর আজকে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনারা আর কোনোদিন principal উইথড্র করতে পারবেন না। আর কোনো লিডার যদি আপনাকে কিছু বলে থাকে, জেনে রাখবেন সেটি সম্পূর্ণ মিথ্যা বলছে। আর দেখুন, এই warking ব্যালেন্সের যে টাকাটি তারা আপডেট নিয়ে আসছে নাকি এক বছর আগে থেকে যারা warking ব্যালেন্স পাচ্ছেন তারা আর warking ব্যালেন্সের টাকা পাবেন না বা স্যালারিও পাবেন না। দেখুন, warking ব্যালেন্স আর স্যালারি তো দূরের কথা, তারা এই মুহূর্তে ওই প্রফিট শেয়ারের যে এইট পার্সেন্ট টাকাটাই ঠিক মতো দিতে পারছে না। আর এসডিএফএক্স প্রত্যেকটা মুহূর্ত যে আপডেটগুলি নিয়ে আসছে সেগুলি আপনাদের পক্ষে মেনে নেওয়া খুবই অসম্ভব। তো আমার তরফ থেকে আপনাদের কাছে একটা প্রশ্ন রইল যে তারা সত্যি কি তিনশো পার্সেন্ট রিটার্ন দেবে? অবশ্যই আপনারা আমাকে কমেন্টে লিখে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আজকে আমি আর ভিডিও বড় করছি না। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।